ধনবাড়ীতে ইট ভাটায় যাচ্ছে কৃষি জমির মাটি, বন্ধে প্রশাসনের অভিযান। সরকারের আইন অমান্য করে দেদারসে চলছে টাঙ্গাইলের ধনবাড়ীতে কৃষি জমিতে বেকু দিয়ে মাটি কাটা। এ সকল কর্মকাণ্ড বন্ধে অভিযান অব্যাহত রেখেছে উপজেলা প্রশাসন। ধনবাড়ী উপজেলার পৌরসভা সহ ৭টি ইউনিয়নের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ইটের ভাটায় শুরু হয়েছে ইট পোড়ানোর মৌসুম। সেই সমস্ত ভাটায় ইট তৈরিতে ব্যবহৃত হচ্ছে তিন ফসলি কৃষি জমির উর্বর মাটি। ইটের ভাটায় স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা অবাধে 4 থেকে 5 ফুট গভীর করে মাটি কেটে বিক্রি করছে। এক জমিতে মাটি কাটায় নিচু হওয়ায় পাশের কৃষককে বেকায়দায় ফেলে সেই জমির মাটিও বিক্রি করাতে এক প্রকার বাধ্য করছে মাটি ব্যবসায়ীরা বলে অভিযোগ স্থানীয় কৃষক সহ এলাকাবাসীর।
পরিস্থিতি পড়তে হয়। এখন একজনের জমি মাটি কেটে বিক্রি করলো, তার টানের জমিতে ফসল হবে না, পানি দিলে পানি থাকে না, অনেক ব্যয়বহুল জায়গা পানি দেওয়াটা। এই জন্য টানের খাতা লওয়ার পরে এই নিচের খাতা সমান করে বিক্রি করে। 70 বছরের মধ্যে এই জায়গাটার মধ্যে এই ফসল হবো না, আগের মতো ফসল হবো না। ফসল হবো 70 বছর কি 75 বছর পরে আস্তে আস্তে এই মাটিটা সার বিষ পড়তে পড়তে, জৈব সার পড়তে পড়তে এই ব্যালেন্স ঠিক হবো, তারপরে এই জমিটার মধ্যে ফসল হবো। কিন্তু তারপরে এক বছরের মধ্যে যদি বড় ধরনের বন্যা হয়, পলি পড়ে, তারপরে সে এই আগে যে অবস্থা আছে সে অবস্থা কোনো রকম তা ফিরে যাবো, পুরোপুরি যাবো না। বাটায় যায়, আবার এই কেউ কেউ কিনে, যার যার বাড়িতে লাগে। দেশের ক্ষতি, এক জায়গায় এক জমিতে মাটি বিক্রি করলো, ফসল হলো না, ফসল না হলে এটা আমার ক্ষতি, দেশের ক্ষতি, খাদ্যের চাহিদা ঘাটতি বেড়ে যাবো।
ধরুন যে পার্শ্ববর্তী খেতার ক্ষতি হতো, তারা হেরা আবাদ করা অকান্ত জায়গা, পানি থাকে না। তারপরে ধরুন যে বন্যা আইলে হে ক্ষেতে ফসল টিকবো না, ফসল কাটানো যাবো না। কারণ হেডে যদি আমিও বেশি, তাহলে তো পরে আচরণ জালি আর খালোই, তাছাড়া তো বুদ্ধি না।
রাস্তা নষ্ট হয়ে গেছে। মাটি কাটতে যেটা কিন্তু
হালাল কাটে যে মাটিওয়ালা সে ওষুধ বিক্রি করতেছে।
ওষুধ বিক্রি করতেছে।
হ্যাঁ, এটা বন্ধ হওয়ার দরকার, এটা অন্যায়।
সরজমিনে উপজেলার ধোপাখালীর মঠবাড়ি, হাজরাবাড়ি, যদুনাথপুরের বারুইপাড়া, সগুনা, বানিয়াজানের কামারপাড়া ও শিরনকাজী সহ বিভিন্ন স্থানে অবাধে মাটি কেটে ড্রাম ট্রাক যোগে নিয়ে যাচ্ছে ধনবাড়ি বিভিন্ন ইটের ভাটায়। এতে করে বিভিন্ন গ্রামীণ সড়ক সহ পাকা রাস্তার চরম ক্ষতি হচ্ছে বলে অভিযোগ সচেতন মহলের। ধনবাড়ির বানিয়াজানের বাসিন্দা সোহেল রানা, স্বপন মিয়া, দুলাল হোসেন ও যদুনাথপুরের আব্দুল বাতেন, আব্দুর রশিদ, কৃষক সোরহাব আলী ও ফজলুল হক সহ এলাকাবাসীর অভিযোগ, স্থানীয় বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা ক্ষমতার দাপটে কৃষি জমি থেকে মাটি কেটে বিভিন্ন ইটের ভাটায় বিক্রি করছে। এই মাটি কাটা বন্ধে দ্রুত উপজেলা ও টাঙ্গাইল জেলা প্রশাসনের জোর হস্তক্ষেপ কামনা করছি। এমন সকল অবৈধ কর্মকাণ্ড বন্ধে মাঠে নেমেছেন ধনবাড়ী উপজেলা প্রশাসন। সোমবার পৌরসভার সিঙ্গাটা এলাকায় তিন ফসলি জমিতে সরকারি আইন অমান্য করে বেকু দিয়ে মাটি কেটে বিক্রি করা হচ্ছে এমন সংবাদ পেয়ে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করেন ধনবাড়ী উপজেলা প্রশাসন। এ সময় মাটি ব্যবসায়ী স্থানীয় বাসিন্দা হেলাল উদ্দিনকে নগদ 10,000 টাকা অর্থদণ্ড প্রদান করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ধনবাড়ী উপজেলার সহকারী কমিশনার ভূমি সাইম ইমরান। পরে উপজেলার যদুনাথপুরের নতুন বাজার এলাকায় খুঁটি ও সিমেন্টের চুলা তৈরিতে সড়কের উপর ইট চূর্ণ করার মেশিন ও ট্রাক রেখে কাজ করে জনসাধারণ চলাচলের প্রতিবন্ধকতা তৈরি করে এমন ঘটনায় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইম ইমরান ঘটনাস্থলে অভিযান করলে কারখানা কর্তৃপক্ষ পালিয়ে যায়। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ধনবাড়ী উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইম ইমরান সাংবাদিকদের জানান,
আজকে মাটি কাটা নিয়ে অভিযোগ ছিল, অভিযোগের ভিত্তিতে আমরা এখানে আসছি। আসার পর ওনাদেরকে সতর্কতামূলক যে জরিমানাটা, অ্যাজ এ মানবিক কারণে হোক বা মানুষ হিসেবে তাদেরকে সতর্কতামূলক জরিমানা করা হয়েছে এবং বলা হয়েছে উইদাউট পারমিশন যদি ওনারা এরপরে মাটি কাটেন, যদি পারমিশন ছাড়া মাটি কাটেন উপজেলা প্রশাসনের বা জেলা প্রশাসনের, তাহলে আমরা আরও হার্ড লাইনে যাব। এখন সতর্কতামূলক তাদেরকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। ধনবাড়ির সকল সাংবাদিক সহ স্থানীয় মানুষজন এবং বিশেষ করে পুলিশ সবসময় উপজেলা প্রশাসনের পাশে থাকার জন্য ওনাদেরকে ধন্যবাদ। আমাদের এই কার্যক্রম আসলে যতদিন এই অপরাধ থাকবে ততদিন ধরেই এই কার্যক্রম আসলে অব্যাহত থাকবে।